Abida's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকে একটা সম্পূর্ণ নতুন ধরনের চিকেনের রেসিপি, চিকেন ভিন্ডালু। চলুন তাহলে রেসিপিতে যাই। চিকেন ভিন্ডালু তৈরি করার জন্য আমার সবার প্রথমে আমি নিয়েছি শুকনো লঙ্কা। আমি এখানে 6টা মতো শুকনো লঙ্কা নিয়েছি। এবার এই শুকনো লঙ্কাগুলো মাঝখান থেকে ফাটিয়ে বীজগুলো আমি ফেলে দেবো। এবার আপনারা চাইলে বেশি যদি ঝাল খেতে চান তাহলে বীজগুলো রাখতে পারেন। আমি ঝালটা কম খাবো বলে ওই জন্য ঝালের লঙ্কার বীজগুলো ফেলে দিচ্ছি। লঙ্কার বীজগুলো ফেলে দিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। 4 চামচ মতো আমি জল দেব। 4 চামচ জল দিলেই আমার হয়ে যাবে। এবার দিয়ে দেবো ভিনেগার, 3 চামচ ভিনেগার দিয়ে দেব। এবার আমি কিছুটা শুকনো গোটা মশলা নিয়েছি। গোটা ধনে 2 চামচ নিয়েছি, মৌরি 1.5 চামচ, সর্ষে 1 চামচ
আর 1 চামচ জিরে,
গোলমরিচ হাফ চামচ আর এলাচ, গোটা এলাচ। মশলা কিন্তু সবগুলোই গোটা, এগুলো কিন্তু আমি ভাজবো না, কাঁচা। এই মশলাগুলো কিন্তু কাঁচা, গোটা মশলাগুলো। এটা জল ছাড়াই কিন্তু আমি গুঁড়ো করে নেব। এবার আমি নিয়েছি রসুন, আদা আর লবঙ্গ, এগুলোও গোটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এটাও আমি ওই যে শুকনো মশলাটা আগে গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। আর যে শুকনো লঙ্কাগুলো আমি ভিনেগার আর জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো। তার মানে এর মধ্যে আমার সেই গোটা মশলাগুলো যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর আদা, রসুন, লবঙ্গ আর শুকনো লঙ্কা ভিনেগারে ভেজানো দিয়ে আমি একটা পেস্ট করে নেব। এবার আমি চিকেন পিসগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে রেখেছি। চিকেন রান্নার আগে চিকেনগুলো যদি ধুয়ে জল ঝরিয়ে রাখা হয় তাহলে রান্নার সময় বেশি জল বের হয় না। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, নিজের স্বাদ মতো লবণ দেবেন। আর যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু দেখুন আমাদের মাঝে মাঝে একঘেয়েমি চিকেন রান্না খেতে ভালো লাগে না, তখন আমরা বাইরে থেকে চিকেন আনিয়ে খাই বা বাইরে গিয়ে খাই। কিন্তু এইভাবে যদি আপনারা বাড়িতে তৈরি করে নেন একটা নতুন স্বাদের চিকেন রান্না, সব বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করে খাবে।
মশলাগুলো দেওয়ার পর আমি হাত দিয়ে খুব ভালো করে চিকেনের মধ্যে মাখিয়ে নেব। হাত দিয়ে ভালো করে চেপে চেপে প্রত্যেকটা পিসের মধ্যে যেন মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। আমি আগের থেকে এবার প্যানের মধ্যে তেলটা গরম করে রেখেছি। আমি এখানে রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করব। এবার আপনারা যে যেমন তেল খান সেই তেলটা দিতে পারেন, আর তেলের পরিমাণ বাড়ানো কমানো করে নিতে পারেন। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি আগে থেকে পিস করে রেখেছিলাম, সেটা আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। যখন হালকা ব্রাউন হয়ে যাবে বুঝবো পেঁয়াজের বেরেস্তাটা আমার রেডি হয়ে গেছে। এবার এই পেঁয়াজ ভাজাগুলোর মধ্যে আবার আমি দিয়ে দিলাম চিনি, 1 চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দেব। তাহলে চিনি পেঁয়াজের দেখবেন কালারটাও খুব সুন্দর হয়। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। ভিনিগার দিয়ে এরপরে দিয়ে দেবো সেই যে মাংসটা আমি মশলা দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম, সেই চিকেন পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। এই চিকেন পিসগুলো আমি আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি চিকেন পিসগুলো এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটা বানানো কিন্তু খুব একটা কঠিন নয়, আপনারা দেখেই বুঝতে পারবেন যে বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এবার একটু হিটটা বাড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো টমেটো আমি পেস্ট করে আগে থেকে রেখেছি, সেই টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দেওয়ার পরও আবার আমি চিকেন পিসগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মাখাতে থাকবো। এই সময় কিন্তু হিটটা আমি একটু হাই রাখবো। যখন তেল ছেড়ে আসবে চিকেন থেকে তখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। এটা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার জল দিয়ে ভালো করে চিকেনগুলোকে আমি চাপা দিয়ে ফুটতে দেবো। 10 মিনিট মতো ফুটলেই চিকেনটা আমার রেডি হয়ে যাবে। 10 মিনিট আমি চিকেন পিসগুলো মিডিয়াম হিটে ফুটতে দিয়েছিলাম। এবার এই যে জল, যেটুকু জল আছে এটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিলে দেখুন চিকেনগুলো কত সুন্দর হয়ে গেছে, কালারটাও কত সুন্দর বেরিয়েছে, কিন্তু চিকেনটা আমার রেডি হয়ে গেছে। এটা গরম গরম পরোটা বা পোলাওয়ের সঙ্গেও আপনারা খেতে পারেন। বাড়িতে কেউ গেস্ট আসলে এইভাবে চিকেন রান্না করতে পারেন। চিকেন রান্নাটা কি খুব একটা কঠিন নয়, বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু চিকেনটা রান্না করা যেতে পারে।